অত্যন্ত জটিল একটা রোগের ব্যাপারে আজকের এই ভিডিওতে কথা বলবো, যে জটিল রোগটা একটা মানুষের লাইফকে পুরোপুরিভাবে শেষ করে দিতে পারে, একদম মানে বলা চলে যে ক্যান্সারের রূপ নিতে পারে, এতটা ভয়ঙ্কর একটা রোগ। আর সেটার নাম হলো আহ ভগন্দর। এটা মূলত আমাদের মালদারে বা পায়খানা রাস্তার পাশে এক ধরনের ফোড়া হয়। এই ফোড়াটা হওয়ার পরে ফোড়াটা ফেটে যায়, এখান থেকে কষ পড়তে থাকে এবং ঘাটা ইনফেকশন নালি ঘা বলতে রূপ নেয় এবং এটা কোনো অবস্থাতেই এটা ভালো হতে চায় না। অনেকে মনে করেন যে এটা অটোমেটিক্যালি একা একা ভালো হবে, তারা কিন্তু সম্পূর্ণ ভুলের মধ্যে আছেন। এটা কোনো অবস্থাতেই একা একা ভালো হবে না। এজন্য এই রোগটা ভালো করতে গেলে সত্যিকার অর্থে ভালোভাবে চিকিৎসা নেওয়াটাও গুরুত্বপূর্ণ এবং ঠিকঠাক মতো যদি ভালো মতো ওষুধ খান তাহলে কিন্তু আপনার এই রোগটা অতি দ্রুত ভালো হতে পারে। তবে একটা বিষয় আমি বলে দিই, এখানে দুই চারটা ওষুধের কথা আমি বলবো, এটা আপনার অনেক কার্যকর ওষুধ, কথা সত্য, কিন্তু রোগটা যেহেতু জটিল আপনার উচিত হবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে সঠিকভাবে চিকিৎসা নিয়ে রোগটা থেকে মুক্ত হওয়া। অন্যথায় এখান থেকে আসলে ভালোভাবে সমাধান পাওয়া রীতিমতো অসম্ভবই বলা চলে, কারণ এটা অত্যন্ত আহ জানেন তো খুব সেন্সিটিভ একটা জায়গা। তো যাই হোক, আয়ুর্বেদিকের আমি কিছু ঔষধের ব্যাপারে কথা বলবো এখানে। তবে এখানে কিছু সাবধানতা সতর্কতা আছে, বিশেষ করে যারা নেশা টেশা করেন, ধরেন অ্যালকোহল টল বা এরকম কিছু একটা সেবন করেন, তাদের এখান থেকে দ্রুত বের হয়ে আসা উচিত, অন্যথায় কিন্তু তার পরিণতি খারাপ হবে। এই কাজটা করবেন না। অতিরিক্ত মশলাযুক্ত, অতিরিক্ত মিষ্টি খাবার এগুলা থেকেও দূরে থাকবেন। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে এই রোগ যদি ভালো করতে চান, আয়ুর্বেদিকের মধ্যে অনেকগুলো ওষুধ রয়েছে, তবে তার মধ্যে সর্বপ্রথম সবার আগে যে ওষুধটার নাম আসবে এই ঘাটা শুকানোর জন্য, তার নাম হলো কাঞ্চনার গুগলু। এই ওষুধটা খুবই ভালোভাবে কাজ করে এবং দ্রুত ঘা শুকানোর জন্য বিশেষভাবে কার্যকরী। এছাড়াও কিন্তু হরিদ্রা রসায়ন, এই ওষুধটাও কিন্তু আপনার এই এই ভগন্দরকে ভালো করার জন্য বিশেষভাবে কার্যকরী। অত্যন্ত সুন্দরভাবে আপনার এই প্রবলেমটি সলভ করতে এই ওষুধটি সক্ষমতা রাখে। এছাড়াও এখানে আসলে অনেকগুলো ঔষধ রয়েছে আপনার এই সমস্যাটি সমাধান করার জন্য, ইনফেকশন দূর করার জন্য। ব্যক্তিগতভাবে নিমের তেলও একটা কার্যকরী ওষুধ, খুব ভালোভাবেই কিন্তু আপনার এই এখানে এই নিমের তেলটি আপনার যদি প্রয়োগ করেন তাহলে দেখা যায় যে ভালো একটা সমাধান এখানে কিন্তু পেয়ে যেতে পারেন। তবে এখানে আমি যত কিছুই বলি আসলে ওষুধের নামগুলো বলাটা হচ্ছে অযৌক্তিক, আর কারণ যারা মূলত চিকিৎসা করেন তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা নিজে নিজে চিকিৎসা করতে চান তারা কিন্তু রোগটাকে জটিলতার দিকে নিয়ে যেতে পারেন। এখানে হয়তো বলতে পারেন যে ভাই আপনি ওষুধের নাম বলে দেন, আমার রোগ আমি বুঝবো, এরকম হয়তো আপনি অনেকে বলতে পারেন। তাদের ক্ষেত্রে বলতে চাই যে অন্যান্য রোগ, ঠান্ডা, সর্দি, কাশি বা সাধারণ যে রোগগুলো আছে এগুলো রোগের ক্ষেত্রে নিজে নিজে চিকিৎসা করা ভালো, কিন্তু এটা কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা রোগ, অত্যন্ত মানে ভয়ঙ্কর একটা রোগ। এই রোগটাকে আপনি যদি বিকৃত করতে থাকেন তাহলে কিন্তু একটা পর্যায়ে এটার যে অনেক উচ্চ মূল্য আপনাকে প্রয়োগ করতে হবে, মানে নিজের জীবন দিয়ে হয়তো আপনাকে মূল্য পরিশোধ করা লাগতে পারে। সুতরাং এই রোগটা হয় আক্রান্ত হওয়ার পর আপনার সব সময় সবার আগে উচিত হবে একজন সরাসরি ডাক্তারের সাথে কথা বলা, আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপর আপনার রোগটার অবস্থা অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী সঠিকভাবে চিকিৎসা নেওয়া, তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব সুস্থ সুন্দর একটা সহজ একটা সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। অন্যথায় আপনি নিশ্চিতভাবে বিপদে পড়ে যাবেন, এ ব্যাপারে আপনি শিওর থাকতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, সবকিছু মিলিয়ে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।